আসসালামু আলাইকুম। এখানে যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে দুইটা মেশিন দুটো দুই রকম সাইজ। এটা আপনার ছয়শো সেটার তিনশো হাজার, আর পাশে যেটা রয়েছে আপনার পাঁচশো সেটার দুইশো হাজার। এখানে মূলত আর একটা সেটার ট্রে যাবে, সরি হাজার ট্রে যাবে।
রোল সব।
হাজার ট্রেটা আমার গোডাউনে রয়েছে, আমার পোলাপান আনতে গেছে। মূলত এই মেশিনটা ফুল অটোমেটিক, আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক, পানি সিস্টেমও অটোমেটিক, পুরো কমপ্লিট মেশিন এটা।
না, ও বুকিং নেবে না।
পাঁচশো সেটার দুইশো হাজার, আর পাশেরটা আপনার ছয়শো সেটার তিনশো হাজার। এই মেশিনগুলো আপনার কমপ্লিট অটোমেটিক। একটা মেশিন কেরানীগঞ্জে যাবে, এই মেশিনটা কেরানীগঞ্জ ঢাকা।
ওই কোন টেরে দে। এটা আঠারো যাবে, এটা হলো
আর এই মেশিনটা যাবে লক্ষ্মীপুর, আপনার টাঙ্গাইল লক্ষীপুর, পাঁচশো সেটার দুশো হাজার, এটা যাবে লক্ষ্মীপুর।
পনেরো যাবে।
হ্যাচার ট্রেটা আনার পরে ওখানে দিয়ে আমরা মেশিনটা পাঠিয়ে দিয়েছি। মূলত ভিডিও করতেছিলাম এই সময়, মেশিনটা দ্রুত ডেলিভারি করতে হবে, এই জন্য গোডাউন থেকে মাল আনতে একটু লেট হয়ে গেছে, এই জন্য দেখাতে পারলাম না আপনাদের।
বন্ধ।
আর মেশিন যা প্যাকেজিং, আমরা এভাবে সুন্দরভাবে প্যাকেজিং করে মেশিনটা আমরা কোরিয়ারে বুকিং করে থাকি সাধারণত, যাতে মেশিনে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়। খুব সাবধানতা অবলম্বন করে আমরা মেশিনগুলো সাধারণত সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। একটা যাবে আপনার ঢাকা কেরানীগঞ্জ, আর একটা লক্ষ্মীপুর।